সৌদি আরবে অবৈধ অভিবাসীদের ধরপাকড় অভিযান অব্যাহত আছেন। প্রতিদিনই বিভিন্ন দেশের অভিবাসী যাদের ইকামার মেয়াদ নেই বা যারা কোম্পানি নিয়োগকর্তা কফিল থেকে হুরুপপ্রাপ্ত, তাদেরকে ধরে নিজ নিজ দেশে পাঠানোর যে কার্যক্রম, সেটি সৌদি আরবে অব্যাহত আছে। প্রায় সময় আমরা আপনাদেরকে বাংলাদেশি অভিবাসী বা প্রবাসীদের সফর জেলের মাধ্যমে দেশে ফেরত আসার কথা আপনাদেরকে জানিয়ে থাকি। বিমানবন্দরে আজকে আমার সাথে এমন একজন আছেন যিনি বাংলাদেশে এসেছে। বিমানবন্দরে আজকে আমার সাথে এমন একজন আছেন, যিনি সৌদি আরবে ধরপাকড় অভিযানে গ্রেপ্তার হয়ে সফর জেলের মাধ্যমে বাংলাদেশে এসেছেন। তবে তার গল্পটি একটু ভিন্ন। তিনি যেটি বলতেছেন যে সৌদি আরবে তার স্ত্রী সন্তানরা আছেন, তাদেরকে রেখে তাকে আসতে হয়েছে। তিনি আসলে আত্মপক্ষ সমর্থনের কোনো সুযোগ পাননি। এই মুহূর্তে তার পরিবারকে কিভাবে দেশে নিয়ে আসবেন, সেটি নিয়ে তিনি শঙ্কায় রয়েছেন। আমরা একটু তার সাথে কথা বলি। ভাইয়ের নামটা কি?
আমার নাম সরফরাজ উদ্দিন।
সরফরাজ উদ্দিন। সরফরাজ উদ্দিন, আপনি ধরা পড়লেন কেন?
আমার এক মাস চেক করছিল, শনিবারে চেক করছিল, কইছিল হুরুপ ছিল না। সোমবারে চেক করছে, বলছে, তোমার এখানে হুরুপ হয়ে গেছে।
কে চেক করছে?
আমানাতুত তুরুক, যেটা আমানাতুত তুরুক বলে, হ্যাঁ। এটা আমানাতুত তুরুক।
না, আপনাকে যদি না ধরে, তাহলে আপনার আকামা চেক করবে কিভাবে? প্রথমত আপনাকে ধরছে কোথায় বা কেন?
আমাকে ধরছে চেকপোস্ট বসে, চেকপোস্টে।
হ্যাঁ।
ওই চেকপোস্টে ধরার পরে, প্রায় সময় ওই চেকপোস্ট দিয়ে আমি যাই। ওই চেকপোস্ট ধরার পরে আমার উনি চাইছিল, শনিবারে যখন চাইছে তখন তো আমার হুরুপ ছিল না। আর যদি হুরুপ থাকে, হুরুপ যদি আসে, আমার মোবাইলে তো মেসেজ আসার কথা।
হ্যাঁ।
আমার আবশার আছে, তোয়াক্কালনা ছিল, আমার এখানে তো মেসেজ আসার কথা, আমার তো যদি আমার হুরুপ দেয়।
মানে শনিবারে আপনি একবার চেকপোস্টে পড়ছিলেন?
ওই চেকে, ওই পুলিশে চেক করছিল।
ওই দিন কি আপনাকে ধরে নাই?
ওই দিন আমার কিছু বলে নাই, সোমবারে যখন আমি আবার যাইতেছি, তখন আমারে কইতেছে, "তোর মোবাইলে হুরুপ আছে।"
তারপরে, তারপরে?
তো আমি কইলাম তারে, "আমার মোবাইলে তো শনিবারে হুরুপ ছিল না, আজকে কি করে হুরুপ আসে?
হ্যাঁ।
আর যদি হুরুপ আসে, আমার মোবাইলে রিসালা আসে না কেন, মেসেজ আসে না কেন?"
আচ্ছা।
কয় উসকুত, আঙ্গালা, এতলা সিয়ারা, বাস, এতটুকু আমার কথা বলতে।
আপনার এখানে আকামা দেখতে পাচ্ছি, আকামার মেয়াদ মনে ছিল না?
আমার আকামার মেয়াদ ছিল না।
কত বছর নাই?
প্রায় 2.5 বছর, 2.5 বছর হইতেছে।
তো আকামার মেয়াদ যদি না থাকে, তাহলে তো তারা ধরতে পারে, এটা তো তাদের নিয়মে আছে।
এখন দেখেন, আমার গাড়ি আছে, আমার গাড়ি আছে, হ্যাঁ। আমার গাড়ির মধ্যে গসিমা আছে, যেটা গ্রামা বলে, এগুলো আছে।
হ্যাঁ।
এগুলোর কারণে কোনো প্রকারে দেশে ফাটায় না কোনো লোক, কারণ এটা হচ্ছে সরকারের হুকুমতের গ্রামা।
হ্যাঁ।
সেই জন্য দেশে ফাটায় না। কিন্তু আমার ওরা ওইগুলি কিছু চায় নাই, কয় আমরা এগুলি ক্যান্সেল, গাড়ি নিয়ে নেবে, আমার কাছে গাড়ি ক্যান্সেল করে দেবে।
হ্যাঁ।
তারপরেও মানে আমারে ধরিয়ে, কিন্তু একমার এসপিআর ছাড়া তো অনেক লোক আছে, কোনো সময় এগুলি ধরা ছিল না।
হ্যাঁ।
এখন যেটা হুরুপ দেয়, যে পুলিশে ধরে, ওই পুলিশে হুরুপগুলো উঠে দিতেছে।
মানে হুরুপ না থাকলেও হুরুপ দিচ্ছে।
ওরা উঠাইতে পারে। ওরা দিতেছে।
তো আপনাকে ধরলো কোন জায়গা থেকে?
আমাকে ধরছে বঞ্জুরাশি একটা জায়গা, আলবাহা ডিস্ট্রিক্টে বঞ্জুরাশি, বঞ্জুরাশি থেকে ধরছে।
সেখান থেকে আপনাকে কোথায় জেলে নিয়ে গেল?
আমাকে সরাসরি শর্তা নিয়ে গেছে, শর্তার থেকে আবার জেলে নিয়ে গেছে।
তো আপনি ওইখানে তাদেরকে বলেন নাই যে
ওখানে আমার ওয়াইফ গেছিল।
হ্যাঁ।
আমার ওয়াইফ, আমার তিনটা বাচ্চা আমার ধরে অনেক কান্নাকাটি, আমিও কান্নাকাটি, অনুরোধে কোনো প্রকারও আমার ওয়াইফে ওদের কাছ থেকে, উনার জন্ম যখন ওখানে উনি অনেক চেষ্টা করেছিল, বলছিল আমাকে কয়েকদিনের মানে টাইম দাও, আমার তিনটা বাচ্চা নিয়ে আমি কোথায় যাব, আমার এই সুযোগটা দাও, এক সপ্তাহ টাইম দাও, আমি যে কোনো প্রকার আমি ওনাকে কফালা করে হুরুপ তুলে আমি, আমার এক সপ্তাহ টাইম দাও, কয় চলে যায় এখন থেকে। তখন আমার সব
এগুলা কি আপনার ওয়াইফ বলছে ওই থানায়?
ওই থানায়। এরপরে গেছে আবার জেলের মধ্যে। জেলে যাওয়ার পরে আমি এক সপ্তাহ আমার ওয়াইফ অনেক চেষ্টা করছে, চেষ্টা করার পর উনি আবার বুধবার দিন ছিল, উনি ওখানে গেছে। যাওয়ার পরে কইতেছে, "তুমি বৃহস্পতিবার আসো, উপরে জওয়াজাতের অফিস আছে, সকাল 9টা বাজে আসো।" তখন আমার ওয়াইফ আর আমার বাচ্চাগুলোর আমি একটু ধরতে চাইছিলাম, আমার এই সুযোগ তো দেয় নাই। আমি কি, আমার একটু দরজাটা বাইর করে দাও, আমার তিনটা বাচ্চা, আমার একটা 5 মাসের বাচ্চা আছে, এই বাচ্চাটা আমার একটু খুলে দাও। কয়, এখানে ক্যামেরা আছে, এই সুযোগ নাই। এই কথা বলে আমার ওখানে ভিতরে ঢুকে ফেলছে। আমার ওয়াইফের ওখান থেকে এক মানবিক পুলিশ উনি বাইরে গিয়ে আবার ওয়াইফের কইতেছে, "তুমি সকাল 9টা বাজে জওয়াজাত অফিসে আসো।" তারপরে আমার ওয়াইফ সকাল 9টা বাজে, বৃহস্পতিবারে সকাল 9টা বাজে জওয়াজাত অফিসে গেছে। জওয়াজাত অফিসের মধ্যে যেগুলি তথ্য দিতেছে, মানে কোনো প্রকারেও যেন কফালা না করতে পারে।
আচ্ছা, মানে তারা আপনার অপরাধ কি বলছে? মানে হুরুপ?
আমার অপরাধ বলতেছে হুরুপ, বাস, আর কোনো কথা নেই। মানে আমি কফিলের কাজ করি না, বাস।
আচ্ছা, আপনার কফিলের সাথে যোগাযোগ ছিল?
তখন কফিলের সাথে আমার ওয়াইফে ফোন করছে, আমি ফোন করি নাই, এবং আমার পুরান কফিলে ফোন করছিল, কয় আমি হুরুপ দিই নাই, এই হুরুপ আমি তুলতে পারবো না। এটা এখন যে কোনো কেউ অটোমেটিক হুরুপ আসে, অটোমেটিক হুরুপ আসে, কিন্তু এটা আমি তুলতে পারবো না।
তারপরে সেখান থেকে আপনাকে কোন জেলে পাঠালো? কোথায় পাঠালো?
সেখান থেকে আমার ওখানে 17 দিন লাগছিল। 17 দিন লাগার পরে আমাকে আবার নিয়ে আসে জিদ্দা সিএমএসির মধ্যে। জিদ্দা সিএমএসি আনার পরে আমাকে 13 দিন, একদিন পরে আমাদেরকে 5 তারিখ আনছিল, 6 তারিখ সাফারাতের সিল দেখছি আমরা কাগজে। তারপরে সাফারাতের সাথে অনেক চেষ্টা করছিলাম কথা বলার জন্য। ওরা আমার যারা তলব আসে, তলব মানে যাদের, আমরা 11 জন আসছিলাম আলবাহা থেকে। কিছু লোকের এক মাস পাইছে, কেউ বেতনও পায় নাই, এমন এমন লোক ধরে নিয়ে আসে, কয় কোনো কথার জবাব নাই, তুমি বাইরে কাজ করো।
না, এটা তো ঠিক আছে, বাইরে কাজ করলে তো ধরে পাঠাবে।
না না, এটা তো উনি কি জানে উনি বাইরে কাজ করতেছে? কফিলের কাজ করে না, বাইরে কাজ করতে পুলিশে তো জানে না।
তো ধরার সময় তারা রিপোর্টটা দেয় না যে কোথা থেকে কিভাবে ধরে নিয়ে আসছে?
আপনারা এখন ধরছে, যদি আপনি যদি বলেন আমি কফিলের কাজ করি, কয় এটা মামলা যেটা দিছে সেটা, একবার বাদে কোনো কথা নেই।
আচ্ছা যাক, এখন এতটুকু তো নিশ্চিত যে মানে হুরুপটা যেভাবে হোক যেমনি হোক, হুরুপ যেহেতু আকামার উপরে আসছে, তো সেদিক থেকে তো তারা আপনাকে পাঠিয়ে দিবে, এটা তো আপনি জানেন।
জি হ্যাঁ,
আপনি কয় বছর ধরে সৌদি আরব থাকেন?
আমি 2002-এ গেছিলাম,
হ্যাঁ,
2009-এ দেশে আসছিলাম, 2011 দেশে আসছিলাম।
তো পরে ওই সাফারার লোকজন আপনার সাথে কোনো কথাবার্তা বলে নাই?
হ্যাঁ, ওখানে আমি সিমেসি যেটা বলে জিদ্দা সিমেসি, ওখানে সাফরাতের সাথে অনেক চেষ্টা করেছিলাম কথা বলার জন্য। ওরা কয় আমি যেগুলি কাগজ দিছি ওই লোকের সাথে কথা বলবো, বাইরের কোনো লোকের সাথে কথা বলবো না। অনেক অনেক অনুরোধ করেছিলাম, আমার একটা কথা শুনেন, আমার বউ বাচ্চা আছে, চিল্লাইছি অনেক, ওরা আমার এই কথাগুলি একদম না, মানে ওইদিকে কোনো কানও দেয় না।
আচ্ছা, আমরা যে কোনোভাবে একটা মানে তথ্য পাইছি যেটা, সেটা হচ্ছে যে আপনি কি বার্মার?
আমার কাগজে আপনি যদি বলেন আমি বর্মার, তাহলে তো এখন আমার আইডি কার্ড আছে, আমার পাঁচটা পাঁচটা পাসপোর্ট আছে, আমার বাড়ি ফেকুয়া থানায় আপনি যাইয়ে যদি আমার ডিটেলস নেন তাহলে তো পাবেন। আমরা পাঁচ ভাই, তিন ভাই তো সৌদি আরবে ছিলাম, এখনও দুবাই আছে, ওখানে কাজ করে, হাদ্দাতের কাজ করে বর্ষায়।
বিয়ে করছেন কোথায়? সৌদি আরবে?
বিয়ে করছি সৌদি আরবে।
আর শ্বশুর বাড়ি কোথায়?
আমার শ্বশুর বাড়ি হয়েছে মুশকিলি, আমার শ্বশুর হয়েছে মুশকিলের, আমার শাশুড়ি হয়েছে বর্মার।
ও, দেশে আপনাদের কে কে আছে গ্রামে?
এখানে আমার আমার এখন বর্তমানে আমার দুবাই আছে দেশে, আর আমার পাঁচ বোন বর্তমান আছে।
হুম। এটা তো আপনার প্রবাসী কল্যাণ কার্ড, এটা কোথা থেকে করছেন?
জি, এটা আমি সফরাত থেকে করছিলাম। এটা আমি জি, এটা জেদ্দা থেকে 200 টাকা 250 টাকা খরচ করে এটা করার লাগে ওখানে।
জেদ্দা না রিয়াদে? 270 রিয়াল।
হ্যাঁ, 270 রিয়াল দিয়ে করছিলাম।
আর এটা তো আকামা, এটা ছিল।
এটা আকামা, ওটা আমার পাসপোর্ট আমার ওয়াইফের কাছে,
পাসপোর্ট নাই সাথে? বাসায় ছিল।
বাসায় পাঁচটা পাসপোর্ট আছে আমার বাসায় এখন বর্তমানে। আমি
দেশে আসছেন, সব মিলে কয়দিন জেলে ছিলেন?
প্রায় এখানে 13 দিন 14 দিন, ওখানে হয়েছে 17 দিন।
তার মানে হচ্ছে যে মানে আপনি সুমাইসি সফর জেলে আসার পরেও সাফারার সাথে কারোর সাথে কোনো কথাবার্তা বলতে পারেন?
সফরা তো যাই, বাস যাদের তলব দেয় তাদের সাথে কাগজটা করে এরপরে কারোর সাথে কথা বলে না, তারা চলে আসে। আমাদের সাথে আর কেউ ডাকলেও একটু কোনো একটা কথা জিজ্ঞাসা করবো সুযোগ দেয় না।
পরে আউটপাসে আসছেন?
তারপরে সরকারি ভাবে যেভাবে ফাটাই আট পাশে আসছি আর কি।
আউটপাসে আসছেন, আউটপাসে। এখন দেশে আসার পরে পরিবারের সাথে যোগাযোগ করতে পারছেন?
আলহামদুলিল্লাহ আমার যেটা ব্রেক ভাই যেটা আমাদেরকে এখানে রিসিভ করছে আমাদেরকে, ওদের মাধ্যমে আমি আমার ওয়াইফের সাথে কথা বলছি।
হুম হুম।
এরপরে আমার
এখন তারা কি অবস্থায় আছে সেখানে?
ওরা আমি না থাকলে যে কষ্টটা, একজন ওয়াইফের বাচ্চার বাপ না থাকলে যে অবস্থা।
আপনার স্ত্রী ছেলে মেয়েদের আকামা আছে?
আমার ওয়াইফের বর্মার একামা আছে।
ওয়াইফের?
জি, আমার বাচ্চাগুলোর কোনো একামা হয় না, কিছু করতে পারেনি।
এখন এদেরকে আনবেন কিভাবে, কি উপায়ে?
এটা যদি কোনো সহযোগিতা পাই কারো,
সহযোগিতা কিভাবে? এখন ধরেন যে আপনি তো যা হুরুপ ছিল আপনি দেশে চলে আসছেন, আপনি তো চলে আসছেন। এখন আপনার ওয়াইফ যদি আসতে হয়, তো উনি যদি বাংলাদেশের হইতো, বাংলাদেশের নাগরিক হইলে সেদিক থেকে
না, ওদের পাসপোর্ট কিন্তু বাংলাদেশি।
হ্যাঁ,
এই যেমন আমি যদি স্বামী যদি আমি যদি ওনার হাজবেন্ড যদি বাংলাদেশি হয়, আমার ওয়াইফ কেন বাংলাদেশে?
হ্যাঁ, তা আপনার ওয়াইফ যদি হয়, তো আপনি যদি বাংলাদেশি, আপনার ওয়াইফও তো সে সুবাদে বাংলাদেশি হয়ে যাবে, পাসপোর্ট বাংলাদেশি হবে, তা আকামাটা তো বাংলাদেশি বাইর হবে।
বাংলাদেশি হবে অবশ্যই। একমাত্র বাংলা ওরা, আমি যে কোনো ভিন্ন দেশের যদি নাগরিক বিয়ে করে থাকি, ওদের তো ওই দেশের ন্যাশনালিটি থাকে, কিন্তু এই দেশের তো ন্যাশনাল, আমার বাংলাদেশের ন্যাশনালিটি আমার এদিকে তো হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা যাক, সেটাও গেল। বাচ্চাদেরও তো আকামা করেন নাই।
বাচ্চাদের একামা করতে পারি নাই, যে পরিমাণ টাকা সে পরিমাণ আমার ছিল না, আমি সেজন্য ওদের একামা করতে পারিনি।
তো এখন আপনার কি বক্তব্য, মানে কি বলতে চান?
আমি চাই আমার তিনটি, আমার কলিজার টুকরা, আমার ওয়াইফের আমি দেশে ফেরত আনতে চাই যে কোনো মাধ্যমে। আমার যে কোনো জায়গায় জন লাগে আমি ওখানে যাবো। আমার কোনো চান্সে কোনো রাস্তা নেই, আমার কাছে কোনো টাকা পয়সা নাই, আমি খরচ করে ওদেরকে ওখানে চলামো। আমি যে কোনো প্রকার আমার বউ বাচ্চা আমি এখানে ফেরত আনতে চাই, বাস। সবার কাছে রিকোয়েস্ট, আপনার কাছে রিকোয়েস্ট, সবার কাছে রিকোয়েস্ট, আমি চাই আল্লাহর ওয়াস্তে যেন আমার বউ বাচ্চাগুলি যেন আমার কাছে চলে আসে।
সরফরাজ ভাই, মানে শেষে আবার একটা প্রশ্ন করি, মানে সেটা হচ্ছে যে এত জটিলতার মধ্যে আপনি কিভাবে আনবেন? আপনার হচ্ছে যে ওয়াইফের বললেন যে তিনি বিয়ে করছেন, আপনার শাশুড়ি হলো বার্মার, সেই সুবাদে আপনার স্ত্রী হলো বার্মার আকামাদারি।
হ্যাঁ,
আমি বলি বার্মার আকামাদারি মানে হচ্ছে উনি বার্মার নাগরিক, বার্মার নাগরিক।
জি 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 জি,
তো আপনার স্ত্রী হলো বার্মার নাগরিক, সন্তান আছে দুইজন, সেই সন্তানদের আকামা তো আপনি তিনজন, সেই সন্তানদের আকামাগুলো কিন্তু আপনি করতে পারেন।
তিনজন, হ্যাঁ
যদি করতেন, যদি বাংলাদেশি আকামা হতো, আপনার এগেনিস্টে হইতো, আপনার নামে হইতো, তাহলে হয়তো আজকে আমরা সাফারা বা দূতাবাসের মাধ্যমে তাদেরকে আনতে পারতাম।
হ্যাঁ
তো এখন দুইটা দেশের মধ্যে যে একটা ইয়ে হয়ে গেল, তাহলে এটা জটিল হয়ে গেল না?
হ্যাঁ।
এটা কিভাবে সম্ভব?
এটা সফরাজ চাইলে সবগুলো সম্ভব, বাংলাদেশ সফরাজ চাইলে সবগুলো সম্ভব। আমি একসময় আইছিলাম আমার ওয়াইফের উদ্যোগ লই, আমার ওয়াইফের পাসপোর্ট বানানোর জন্য কইছে তোমার বাপের, ধরেন আপনার ওয়াইফের বাপের পাসপোর্টের ফটোকপি আর তোমার ফটোকপি দিলে পাসপোর্ট হয়ে যাবে।
হুম
আমি চাইছিলাম 8 মাস নিয়ে দেশে পাঠিয়ে দেওয়ার জন্য ওদেরকে যে কোনো প্রকারে।
হুম।
বা
সরফরাজ ভাই, আপনি তো অনেকদিন ধরে সৌদি আরবে ছিলেন, যেহেতু আপনার ওয়াইফ হচ্ছে বার্মার, আপনি এখানে ছিলেন। একটা কথা বলেন তো যে মানে আমরা প্রায় সময় একটা কথা শুনি যে অনেক বার্মার লোকজন তারা হচ্ছে যে বাংলাদেশ হয়ে বা বিভিন্নভাবে ওই দেশে গিয়ে আপনার বাংলাদেশি পাসপোর্ট করে ফেলতেছে, বাংলাদেশে আকামা করে ফেলতেছে। এখন তারা তো বার্মার লোক, কিন্তু তারা দেশে আসতে চাইতেছে। এটা এই সম্পর্কে আপনি কিছু জানেন কিনা বা দেখছেন কিনা?
এটা সম্বন্ধে এরকমই জানি, আমরা জানি শেখ হাসিনা সরকার যখন ছিল তখন নাকি ওদের সাথে চুক্তি হয়েছিল, বর্মার পাসপোর্ট যেগুলি আছে ওখানে যারা পাকিস্তান দিয়ে ঢুকছে তাদেরকে পাকিস্তানি পাসপোর্ট, যারা বাংলাদেশ দিয়ে ঢুকছে তাদের বাংলাদেশি পাসপোর্ট দেবে।
হ্যাঁ হ্যাঁ।
এখন মানে আমার 5-6 মাস আগেও আমি আমার ওয়াইফকে নিয়ে ওদের জালিয়াত বলে, বর্মার জালিয়াত বলে, ওখান থেকে আমি আমার ওয়াইফের জন্য পাসপোর্টের জন্য আমি কাগজপত্র রেডি করছিলাম।
মুমকিন এক সপ্তাহ, মুমকিন আরো 2 মাস পরে মুমকিন আমার ওয়াইফের পাসপোর্টটা তলব আসতে পারে বাংলাদেশ সফরাত থেকে, বাংলাদেশি পাসপোর্ট দেবে।
উনি কি বাংলাদেশ থেকে গেছিল?
না, ওরা যায় নাই। বাংলাদেশ সরকারের মাধ্যমে সৌদি সরকারে দিতে আছে পাসপোর্ট, ওই গিয়া থেকে দিতে আছে, সফরাত থেকে ওদেরকে পাসপোর্ট দিতে আছে। হাজার হাজার বর্মার লোকরা পাসপোর্ট দিতে আছে বাংলাদেশ।
বাংলাদেশের।
হ্যাঁ, বাংলাদেশ থেকে।
দর্শক, আমরা কথা বলতেছিলাম সরফরাজের সাথে। বিষয়টা কিছুটা জটিল, যেটা আপনারা হয়তো এরই মধ্যে আমাদের কথা শুনে বুঝতে পারছেন। তার নাগরিকত্ব নিয়ে আসলে আমাদের কাছে যে ইনফরমেশন ছিল যে তিনি বার্মার নাগরিক, কিন্তু সে বাংলাদেশের পাসপোর্ট বা নাগরিকত্ব তিনি নিয়েছেন যে কোনোভাবে। তবে উনি যেটা বলতেছেন যে ওনার যে পাসপোর্ট যেটি, সেটি তিনি আমাদেরকে দেখাতে পারেননি, কারণ সেটি বলতেছে যে তার স্ত্রীর কাছে সেটা রাখা আছে। তবে আমরা বাংলাদেশ সরকার যে প্রবাসীদের প্রবাসী কল্যাণ কার্ড দিয়ে, সেই কার্ডটি আমরা পেয়েছি, যেটি তিনি করেছেন, এবং আকামা দেখতে পাচ্ছি। এখানে আকামা থেকে বাংলাদেশি লেখা আছে, আমি তো আরবি পড়তে পারি না।
হ্যাঁ, হ্যাঁ, এটা বাংলাদেশি।
তার যে আকামা, সেখানেও বাংলাদেশি লেখা আছে, আর ড্রাইভিং লাইসেন্সও ছিল। যাই হোক, ওনার হুরুপ থাকার কারণে তাকে দেশে পাঠিয়ে দিছে। এটি সৌদি সরকারের অভিবাসন আইনে আছে, যদি কোনো কর্মী হুরুপপ্রাপ্ত হয়ে থাকে, তাকে ধরে দেশে পাঠিয়ে দিবে। এটা খুবই স্বাভাবিক প্রক্রিয়া। তবে জটিলতা হচ্ছে, উনি দেশে আসছেন, সেটা নিয়ে তিনি কোনো কথা বলছেন না। তবে তার স্ত্রী এবং তিন সন্তানকে এখন তিনি ওইখান থেকে কিভাবে বাংলাদেশে নিয়ে আসবেন, কারণ তারা সেখানে থাকলে তাদের খরচ দিবে কি বা তারা কিভাবে চলবে, সেটা নিয়ে তিনি শঙ্কায় আছেন। তিনি চাচ্ছেন যে তাদের পরিবারটাকে দেশে নিয়ে আসার জন্য। কিন্তু ওইখানে আমরা কথা বলে যেটা বুঝতে পারলাম, তিনি বিয়ে করছেন সৌদি আরবে, তার শাশুড়ি ছিল বার্মার, শ্বশুর হয়তো বাংলাদেশি, এবং তার যে স্ত্রী তিনি সৌদি আরবে বার্মার ইকামাধারী। আর তিন সন্তান, যে তিন সন্তানের কথা বলছে, সেই তিন সন্তানেরও কিন্তু এখন পর্যন্ত কোনো ইকামা হয়নি। সবকিছু মিলে এটা ছিল সর্বশেষ আপডেট। তবে তিনি বাংলাদেশ সরকারের কাছে আকুতি জানাচ্ছেন আমাদের মাধ্যমে যে তিনি যেহেতু বাংলাদেশি, তিনি বাংলাদেশে চলে আসছেন, তাকে পাঠিয়ে দেওয়া হয়েছে। এখন তিনি তার স্ত্রী সন্তানকে বাংলাদেশ সরকার এবং দূতাবাস কনসুলেটের সহায়তায় দেশে আনার আর্জিটি জানাচ্ছেন।